যেই দেশের যেই বাও সেভাবেই তো না বাও। একটা কথা আছে না যে চোরের আল্লাহ চোর, এবং কি বলা হয়েছে যে শিশুর আল্লাহ অজ্ঞান, বৃদ্ধার আল্লাহ বিদ্যমান। তাহলে এখানে বিষয় হলো যে আমার জীব আত্মা যদি ধনী হতে পারে, আধ্যাত্মীক ধনী হতে পারে, তাহলে কিন্তু আমার পরম ধনী। আর আমি যদি অসহায় গরিব হয়ে যাই, তাহলে আমার পরম অসহায় গরিব হয়ে পড়ে। তাই একটি কথা বলা হয়েছে, আমার বান্দা কারাগারে, আমি বন্ধ অন্ধকারে, মনের কথা কইব কারে। যাই হোক, এর সমস্ত জগতবাসী, আজকে যেই বিষয়টি আপনাদেরকে বোঝাইতে চাইছি, আশা করছি বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো যে একটি কথা আছে, যদি একটা ঢাকা শহরের মতো একটা শহর যদি উন্নত হতে হয়, তাহলে কিন্তু গ্রাম উন্নতি হতে হবে। আর গ্রাম উন্নতি হতে হলে কিন্তু যারা চাষবাস করে, ধান চাউল করে এবং বিভিন্ন পাট করে, বিভিন্ন সবজি করে, এসব যদি উন্নয়ন ঠিক থাকে, তাহলে কি হয়? গ্রাম উন্নতি হয়। আর গ্রামের উন্নতি হলে শহরের উন্নতি হয়। তো এখন আমি যেই কথাটি বলতে চাচ্ছি, মানুষ যতই হাত দুক, পাও দুক বা যতই অজু গোসল করুক, জীবনেও কখনো এটা পবিত্র হবে না এই মানব বডিটা। যদি মূলত পবিত্র করতে হয়, তাহলে আমাদের কি করতে হবে? এবং দেখেন, কি পবিত্র না হলে আমাদের পরম জাগ্রত হবে না। সেই কথাটি আমি বলতে চাচ্ছি সেই যুক্তি দিয়ে। প্রথমত কি করতে হবে, যে একটা যৌবন প্রাপ্ত লোক, একটা যৌবন প্রাপ্ত ব্যক্তি, তাকে যদি যতই নামাজ রোজা যত ভালো পথের কথা বলা হোক না কেন, তার নফসকুণ্ডের মধ্যে যে শয়তান বসে আছে, তার নফস তাকে কুখায়েশ দিচ্ছে এবং সেই নাফসকে কে চালাচ্ছে, তাকে কে সাপোর্ট দিচ্ছে, এই নাফসের কুখায়েশের জন্য সাপোর্ট দিচ্ছে মনের সাথে ছয়জন আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই ছয়জন মনকে বলতেছে, আর মন বলতেছে 10 ইন্দ্রিয়কে।
তখন ইচ্ছা শক্তি, তখন সেই মনের কথায় ইচ্ছা শক্তি এক হয়ে, ছয় রিপু এক হয়ে, তখন কি হয়, মানব দেহের এই রাজত্ব চলতে থাকে। তখন কি হয়, তখন দেশের অবস্থা বিশৃঙ্খলা হয়ে যায়। যেমন ছয় রিপু এবং মন, এরা একটা গ্রুপ হয়ে গেছে, কিন্তু দেখা যায় মানব দেহের ভিতরে সেই জ্ঞান এবং বিবেক তারা আটকা পড়ে আছে। জ্ঞান বিবেকের কথা কেউ শুনছে না। তখন এই মানব দেহ রাজ্যটা এভাবে সেভাবে চলছে। তাহলে আমাদের এই মানব দেহটাকে সূক্ষ্মপথে আনতে হলে, আমার এই মানব দেহের রাজ্যকে সূক্ষ্মপথে আনতে হলে আমার কি করতে হবে? প্রথমত আমাদের ছয়টা রিপু, এই ছয়টা রিপুকে আমার আয়ত্ত করতে হবে। তাহলে ছয়টা রিপুকে আয়ত্ত করতে হলে আমাদের কি করতে হবে? তখন আমার খাদ্য খাবার একদম বেঁচে থাকার জন্য কিছু খেতে হবে, কিন্তু আর বেশি নয়। দই নলা ভাত খেয়ে আর খাবো না। কষ্ট পেতে পেতে শরীরটা হয়ে যাব কি দুর্বল, যেমন ধাক্কা দিলে সে মক্কা চলে যাবে। তাই বলবো যে এমন জীর্ণশীর্ণ হবে, তখন মনের মধ্যে যদি অসহসা আসে, আর মন যখন বলবে ছয় রিপুর সাথে পরামর্শ শুনে, তখন আপনার 10টা ইন্দ্রিয় কাজ করবে না। 10টা ইন্দ্রিয় যখন কাজ করবে না, তখন মনের কথা আর কাজ করবে না। যেমন ছয় রিপু যখন কুমন্ত্রণা দেবে, মনে যখন আবার বলবে 10 ইন্দ্রিয়কে, তখন 10 ইন্দ্রিয় আর হাত পা উঠে কাজ করার মতো শক্তি নেই। তখন মন ফেল মারে, তখন ছয় রিপু ফেল মারে, তখন এই জীব দেহটা জীর্ণ শীর্ণ হয়ে যায়, তখন ভিতর থেকে পরমাত্মা জাগ্রত হয়ে যায়। তো প্রথম যে আমি আপনাদেরকে বলেছিলাম যে গ্রাম উন্নত হলে কিন্তু শহরও উন্নত হয়, এটা আমি কেন বলেছি জানেন? যে একটা গ্রাম উন্নত হওয়ার পিছনে তাদের চাষবাস, জমি সমস্ত কিছু যদি কমপ্লিট থাকে এবং মনের সুখে তারা কাজ করতে পারে, তখন সেই গ্রামের উন্নতি হবে। গ্রামের যখন উন্নতি শুরু হয়ে যাবে, তখন শহর উন্নতি হয়ে যাবে। তাই ওইদিকে মিল রেখে আমি এই কথাটি এই জন্যই বলছি, দেখেন আমার দেহটাকে যদি আমি কষ্ট দেই, ছয় রিপুকে কষ্ট দেই এবং দেখা যায় 10 ইন্দ্রিয় ঢেলে পড়বে, তখন যদি আমার পরমাত্মা জাগ্রত হয়, তখন কিন্তু আমার দেহ রাজ্যের মধ্যে সেই শান্তি ফিরে আসবে। তো আমার দেহ রাজ্যের মধ্যে সেই শান্তি ফিরে আনতে গিয়ে কিন্তু আমার এইগুলো করতে হয়েছে। তখন দেখবেন আমার দেহের একটি জায়গায় মনের স্থান, আরও একটি জায়গায় আমার আল্লাহর বসার স্থান, আরও একটি জায়গায় আল্লাহর বাসভবন রয়েছে। এখন দেখা যায় যে আল্লাহর যেখানে বাসভবন আছে, সেখানে যদি আপনার মনের সাথে ছয় রূপ মিলে জীবাত্মাকে আয়ত্ত করে যদি সেই সিদরাতুল মুনতাহায় আল্লাহর বাসভবন, সেখান থেকে যদি আল্লাহকে তাড়িয়ে দেওয়া হয়, কারণ আল্লাহকে তাড়িয়ে দেওয়া বলতে কি, আল্লাহকে কেউ তাড়াতে পারে? কিন্তু দেখেন যে একটা দেশের কর্তা কি, তাকে যদি সেখান থেকে উঠিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সেই ছয় রিপু এবং মন, 10 ইন্দ্রিয় তারা এক হয়ে গেছে, যার ফলে গদির মধ্যে বসে আর অসম্ভব। তেমনি আল্লাহও কিন্তু কখনো কখনো সিদরাতুল মুনতাহা থেকে কোথাও চলে যায়, আবার আসে, আবার বসে। তো যাই হোক, এ সমস্ত জগৎবাসী দেশের যে অবস্থা, আমি এর চেয়ে বেশি ক্লিয়ার করে বলার মতো আমার মুখ দিয়ে আসছে না, কারণ আমি ছয় রিপু এবং 10 ইন্দ্রিয় এবং সেই খারাপ মনের ফাঁদে পড়ে আছি, যার ফলে আমি একটু চুপেই আছি। যখন আল্লাহ সময় বের করে দেবে তখন আমি স্বাধীন হব, তখন আমি স্বাধীন মতোই কথা বলতে পারবো। যাই হোক, জ্ঞানীগুণীকে যেই ইশারা আমি করেছি, জ্ঞানীগুণী যদি বুঝে নেয় তো আলহামদুলিল্লাহ। তবে তারা একটা কথা ভাবতে পারে যে প্রথম তিনি বললেন যে গ্রাম যদি উন্নয়ন ঠিক থাকে, গ্রাম যদি উন্নতি হয় তাহলে শহর উন্নতি হবে। এ কথাটা বলেছিলাম না, ওই কথার সাথে এই কথার মিল কি? এই মিলটাও কিন্তু আপনারা অনেকে অপেক্ষা করছেন। এটির মিল আমি দিয়েছি, যদি দেখবেন পরমাত্মার যে স্থান সেটা হলো শহরের স্থান, আর জীবাত্মার স্থান হলো গ্রামগঞ্জের স্থান। তাহলে আপনার জীবের যদি আধ্যাত্মীক উন্নতি না হয়, তাহলে কিন্তু আপনার পরমের উন্নতি হবে না, বা আপনার পরমের উন্নতি আর হবে কি, পরম তো এমনি ধনী। তবে সেটি কথা নয়, যেই দেশের যেই বাও সেভাবেই তো না বাও। একটা কথা আছে না যে চোরের আল্লাহ চোর, এবং কি বলা হয়েছে যে শিশুর আল্লাহ অজ্ঞান, বৃদ্ধার আল্লাহ বিদ্যমান। তাহলে এখানে বিষয় হলো যে আমার জীব আত্মা যদি ধনী হতে পারে, আধ্যাত্মীক ধনী হতে পারে, তাহলে কিন্তু আমার পরম ধনী। আর আমি যদি অসহায় গরিব হয়ে যাই, তাহলে আমার পরম অসহায় গরিব হয়ে পড়ে। তাই একটি কথা বলা হয়েছে, আমার বান্দা কারাগারে, আমি বন্ধ অন্ধকারে, মনের কথা কইব কারে। যাই হোক, এর সমস্ত জগতবাসী, আজকে যেই বিষয়টি আপনাদেরকে বোঝাইতে চাইছি, আশা করছি যে এই পৃথিবীতে জ্ঞানী মানুষের তো অভাব নেই, তবে মধ্যজ্ঞানী যারা তারা স্পষ্টই বুঝতে পারবেন কথাগুলো। অবশ্যই সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।